আসসালামু আলাইকুম প্রিয় ভাই বোনেরা, এই যে রোদের মধ্যে রান্না বাড়া শুরু করে দিলাম। আর বাড়িতে আজকে কি কি কাজ করাইছি আপনাদের সাথে শেয়ার করি। এই যে ইটগুলো ছিল এলোমেলো, সেই সব ইটগুলো মানুষকে দেয়া এদিকে এনে রাখলাম। যেহেতু বর্ষা মাস, বাড়ির আঙিনা সবসময় পরিষ্কার রাখতে হয়, এই জন্য এদিকে গুছিয়ে রাখাইলাম। আর হলো ওদিকে একটা বাঁশ বানলাম, এই যে কম্বল শুকা দিতে হবে। কম্বলগুলো এখনও ধুই নেই, বৃষ্টির কারণে আসলে ধুইতে পারতাছি না। শীত কিন্তু এসে পড়লো, পরিষ্কার না থাকলে আমার আবার ভাল লাগে না। সবগুলো কম্বল ধুইতে হবে। তো এই যে জাংলা দিলাম এই পুঁইশাক গাছে, পুঁইশাক গাছ উঠে দিলাম। অনেকদিন ধরে আসলে জাংলা দেওয়া হয় না, নিজের হাতের বোনা তরকারি খাইতে খুবই মজা লাগে। হ্যাঁ, পয়সাও বাঁচে নিজের হাত থেকে, হাত দিয়ে বুনলে। আমার তো খুব শখ করে বিক্রি করি, কিন্তু ভাই আমাদের জিনিস কেউ নিতে চায় না। মাগনা দিলে নিব, কিন্তু টাকা দিয়ে কেউ কিনতে চায় না। তাই দুই সাইডে দুইটা জাংলা দিলাম। আসলে দুই সাইডে দুই জাংলায় দিয়েছি। এই যে এখানে একটা দিলাম রান্নাঘরের এদিকে, এটাও পুঁইশাক। পুঁইশাক গাছ আগে বুনছিলাম তো ওগুলো সুন্দর হয়েছিল। এই যে ঘরে আসলাম, বড় রান্নার ওইখানে আনছি। আসলে ভিতরেও কিচেন রুম আছে, ওখানে গরম লাগে, বাচ্চারা বলে সবসময় যে গরম লাগে, এই জন্য যে এখানে রান্না বসাইছি। হ্যাঁ, মুরগির মাংস ভাজলাম আর হলো ডাল, এগুলো দিয়ে বাচ্চারা খাবো। বাচ্চারা খুবই মানে মুরগি পছন্দ করে, ভাজলেও খুব পছন্দ করে, এই জন্যেই করলাম, ওগুলাই রান্না করলাম। তারপরে এই যে একা একা ভিডিও করা কিন্তু অনেক কষ্ট আসলে। অনেক রৌদ্র আমার রান্নাঘরের সামনে, পশ্চিম দরজা ঘর, এই জন্যে ভীষণ এই রোদ লাগে। আমি আবার তাড়াতাড়ি রান্না করি, রান্না বেশি দেরি হলে সেই নিজেরই কাজ করতে হবে একা একা, কেউ তার কাজ করবো না। এই জন্য মনে করেন যে আমি তাড়াতাড়ি করে ফেলাই। অনেক গরমও পড়ছে, তারপরও ভাল লাগে এত সারাদিন বৃষ্টির চেয়ে। বৃষ্টিতে মাটি তো একদম ভিজে গেছে। আল্লাহ পাক অনেক রহমতের বৃষ্টি দিচ্ছে এবার আসলে। তারপরে আল্লাহর উপরে কোনো হাত নাই, আল্লাহ যা খুশি তাই করেন, আল্লাহর উপরে কোনো হাত নাই, কেউ কারো কোনো ক্ষমতা নাই আমার আল্লাহর উপরে, রহমানুর রাহিম। এই যে ভাই বোনেরা রান্না বাড়াই করতেছি, আসলে যে তেমন কোনো কিছু দেখা যায় না। আমার ভিডিও হয়তো আপনাদের এতটা ভালো লাগে না, কারণ আমি গুছিয়ে কথা বলতে পারি না, গুছিয়ে কোনো ভিডিও শ্যুট করতে পারি না, কারণ আমি একা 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 কিন্তু ভিডিও করা অনেক কষ্ট। যে আপু ভাইয়ারা ভিডিও করে, মানে ভাইয়ারা না, আমার বোনেরা, ভাইয়ারা তো ভাইয়াই, আল্লাহ তাদের কাজের ইদিয়া বানাইছি, কাজ করতেই হবে। কিন্তু আমরা যারা মেয়েরা ভিডিও বানাই তারা কিন্তু অনেক কষ্ট করে ভিডিও বানাই।
আমি তো, আমার তো কিছুই নাই আসলে, আমি এইভাবেই ভিডিও বানাই। যে মুরগির মাংস ভাজলাম আর কি, এগুলো আপনাদের দেখাইতেছি। জানি না আমার ভিডিও কতটুকু আপনাদের কাছে গ্রহণযোগ্য, মানে ভালো লাগে, তারপরে আর কি দিতেছি। হ্যাঁ, দেখেন প্রিয় ভাই বোনেরা, আপুর পাশে থাকেন, লাইক করবেন, আবার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আস্তে আস্তে পারবো, চেষ্টা করতেছি আর কি। অতটা এডিটিংও ভালো পারি না, যা দেখে দেখে করি। তাই এই রান্নাঘরের কোনো কাজই করে না, কারণ রান্নাঘর অনেক সুন্দর করার ইচ্ছা আছে, আবার অনেক টাকারও দরকার, এই কারণে এটা বাকি রাখছি আমি। পরে ইনশাল্লাহ আল্লাহ যদি তৌফিক দেয় কখনো করবো, আর না দিলে নাই। বড় ওই যে এটা ড্রয়িং স্পেস, আমার বারান্দা অনেক ভীষণ বড় রাখছি আসলে। এখান থেকে ওখানেও একটা স্পেস, আবার ভিতরের রুমেও একটা স্পেস। যেটা আমার ভিতরের গলির দরজা, এখান দিয়ে যায় মনে করেন সামনে একটা এই যে ডাইনিং রুম, এই ডাইনিং রুমে থেকে আবার রান্নাঘর রাখছি। এই যে রান্নাঘর আমার এটা ভিতরের, এই রান্নাঘরে আসলে রান্না করতাম। ওই যে ছেলেদের নাকি গরম লাগে ভিতরে রান্না করলে, এই জন্য চুলা আবার ওই রান্নাঘরে নিয়ে গেছি গে। এখানে রান্না করে করে এখানে এনে রাখবো। সবই রুমের ভিতরে, আবার লাকড়ির জন্য রান্নাঘর দিছি। সবই রাখছি আসলে, যখন যেটাই ভাল লাগে ওটা করব। বৃষ্টির কারণে আবার গ্যাস আনছি, কতদিন একটা না রান্না করছি, টাকা পয়সারও ব্যাপার গ্যাস আনতে গেলে, তো এই জন্য আর কি এগুলো করছি। তো আপনারা সবাই পাশে থাকবেন, শেয়ার করবেন। আসলে অতটা গুছিয়ে আমি কিছু করতে পারি না, তারপরও বিরক্ত না হয়ে ভিডিওগুলো দেখবেন যে আপু কত কষ্ট করে ভিডিও তৈরি করি। হ্যাঁ, এই যে আস্তে হালকা করে আর কি ভাজতেছি, ভাতও হয়ে গেল এই পাশ দিয়ে। পরে রান্না কমপ্লিট। আসলে ডাল রান্না করছি, হয়তো দেখাইতে পারো না, কিন্তু তৈরি করছি আর কি। তো সবাই ভালো থাকেন, আসসালামু আলাইকুম। চ্যানেল সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকেন।